যখনই যেখানে আমার মনে হয়েছে যে আমার প্রতিবাদের প্রয়োজন, আমি তখনই কিন্তু মাঠে থেকেছি। এইবার হয়তো বা যেহেতু আন্দোলনের কেন্দ্রবিন্দুটা ছিল আমার ছাত্রছাত্রীকে ঘিরে, তাই হয়তো রাজপথে দেখা গেছে। যে মুহূর্তটায় ধরেন আন্দোলনটা তো প্রথমে তো শান্তিপূর্ণ আন্দোলনই ছিল, কিন্তু যে মুহূর্তটাতে আমরা দেখলাম যে ওদের ওপর বর্বরোচিত হামলা হলো এবং প্রশাসন সেখানে নিশ্চুপ, আমার পক্ষে চুপ থাকা সম্ভব হয় নাই। আমি ষোলো তারিখ থেকেই মাঠে আছি। একটা প্ল্যাটফর্ম খুঁজছিলাম যে যেখান থেকে শিক্ষকদের সাথে যদি কেউ নাও থাকতো, আমি একা হলেও আমি দাঁড়িয়ে যেতাম। বিশেষ করে আমি কয়েকটা আপনাদের প্রিন্ট মিডিয়াতে বা ভিডিওতে যেগুলো ছবি ফুটে উঠেছে আপনাদের মনে আছে বোধহয়, একটা মেয়ে কুকড়ে আছে, রক্তাক্ত তার মুখ, তার সামনে ভিসি চত্বরে ছাত্রলীগের কর্মী, পুলিশ বাহিনী। এই ছবিটা দেখার পরে আমি সারা রাত কেঁদেছি। আমার একটা মেয়ে আছে কিন্তু, এবং আমি শিক্ষক, আমি যখন ক্লাসে পড়াই, এটা আমাদের শিক্ষকদের অনেকেরই তাই, আমরা তার আমার সামনে বসে ছাত্রছাত্রীদেরকে কখনো ভিন্ন চোখে দেখতে পারি না। সন্তান তুল্য না হলে ক্লাসে পড়ানো যায় না বা শিক্ষক হওয়া যায় না, এটা আমি মনে করি আমার আমার তো ওই মেয়েটা যখন এখানে বা মারছে, বেধড়ক পিটাচ্ছে, তাদের একটা হ্যাঁ রক্তাক্ত করছে, এখানে প্রতিবাদের ভাষা ছাড়া আমার আর অন্য কোনো ভাষা জানা নাই, এবং ঘরে কিভাবে বসে থাকা যায় ওটাও আমার জানা নাই। তো আমার জন্য আর কোনো পথ খোলা ছিল না প্রতিবাদ ছাড়া, যেহেতু সব চুপ ছিল তাই আমি সরব। যে ওই মুহূর্তটা এমন ছিল যে সেখানে কোনোভাবে ঘরে থাকা সম্ভব না। এখানে আমার সাথে আরো যেসব শিক্ষকরা ছিলেন তারা আমরা জেনেই নেমেছিলাম, যেটা আমরা বলি যে এইবার যদি এই সরকারের পতন না হতো তাহলে আপনি অবশ্যই আমাকে, কারণ লাস্ট শুক্রবারে পাঁচ তারিখের আগের যে শুক্রবার, খুব সম্ভবত এটা দুই তারিখ ছিল বা এক তারিখ ছিল হয়তো বা, তখন কিন্তু বাসায় অলরেডি আমার কাছে এরকম খবরও এসছে যে এই মুহূর্তে রেডি হতে। এছাড়া এছাড়া তো ধরেন প্রতিনিয়ত এই ধরনের টেক্সট আসা, হুমকি, ছবি তুলে কোথায় আছি, সাদা পোশাকে থাকবে, মারবে ধরবে, এগুলো তো আছে। তো এটা আমরা, এটা তো নতুন কিছু না এদের। এটা আমরা যখন নেমেছিলাম শুধুমাত্র ছাত্রছাত্রীদের সাথে অন্যায়ের প্রতিবাদে, এবং ওটা জেনেই নেমেছিলাম। চাকরির হুমকি অবশ্যই ছিল, এবং আমাদের একবার প্রতিবাদে আমার মনে আছে দূর থেকে দেখছি যে ছবি তুলে নিয়ে যাচ্ছে, এবং আমাদেরকে বলেও ছিল যে এটা আমাদের ভেতরকার প্রশাসনের কেউ একজন, সত্য মিথ্যা আল্লাহ জানেন। তো এটা আমরা জেনেই নেমেছি, যেটাকে আমরা বলে যে কাফনের কাপড় মাথায় পরেই নেমেছিলাম সবাই। এখনো যদি প্রশ্ন করেন আরও একবার নামবো কিনা এই ভয় সমস্ত সহ, হ্যাঁ নামবো। কারণ আতঙ্ক হয়, বিশেষ করে যখন হাসপাতালগুলায় গিয়েছি তখন বুঝতে পেরেছি যে আহত শব্দটার মানে কি, সেটা তো একটা আছে। এখন মনে হয় যে কত বড় ভয়ঙ্কর একটা সময়ের ভেতর দিয়ে আমি বেঁচে গেছি, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই পনেরো বছরে তারা বেঁচে যায় নাই, তারা এসবের শিকার।
আমি আমি একটু বলছিলাম যে আ যদি এটা না হতো তাহলে আজকে আপনার কি অবস্থা হতে পারত?
হুম, আজকে আপনি আমাকে এখানে পেতেন না, আমাকে আয়নাঘরে থেকেই থাকতে হতো, অথবা হঠাৎ করে ফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স যেটা গুম বলি সেখানে হতে হতো। আপনার সাথে আমার এখানে দেখা হতো না, এটা নিশ্চিত। আমি পাঁচ তারিখের পরে মূলত আমি সক্রিয়ভাবে হাসপাতালগুলায় আহত ছাত্রছাত্রীদের সাথে বা পথচারী যারাই আহত হয়েছেন তাদের সাথে আছি। না, আমার কোনো সাংগঠনিক কোনো প্রথম দিকে কোনো শক্তি ছিল না। আমি আহতদের ওখানে গিয়েছিলাম এটা দেখেই যে পাঁচ তারিখ তো গেল, তা পাঁচ তারিখের আগ পর্যন্ত না আন্দোলন রাজপথে ছিলাম এবং তখন থেকেই তো জানতে পারছিলাম যে আছে, বাট ওই আন্দোলনের সময়টা প্রথম দিকে খুব একটা সময় হয় নাই হাসপাতালগুলোতে যাবার, ওটা একটা অন্যায় বোধ কাজ করতো, যে কারণে আমি পাঁচ তারিখের পর থেকে ঢাকা মেডিকেলে ছিলাম। আমি আমি যে যেদিন প্রথমে দাঁড়াই, আমি আমার জীবনে এই বাস্তবতা না দেখলে বোধহয় আমার ভালো হতো। এই বাস্তবতা যে কত করুণ, কত দুর্বিষহ, এটা যে হাসপাতালে না দাঁড়িয়েছে না দেখেছে সে বুঝবে না। আহতদের তখনও আর্তনাদ, ক্ষত একেবারে দগদগে অবস্থা, বুলেটের আঘাত যে কত তীব্র হয়, চোখে স্প্লিন্টার, রাবার বুলেট থেকে শুরু করে কেউ তো বাদ যায় নাই, একটা বৃদ্ধ থেকে শুরু করে ছোট বাচ্চা সহ। এই জায়গাটা আমার, আমি বলতে গেলে না কিছুটা ইমোশনাল হয়ে যায়, আমাকে একটু ক্ষমা করবেন এই জায়গাটায়। আমার আপনাকে দু একটা কাহিনী বলি। আইসিইউ ইউনিটে ছিল তখন তো প্রথম দিকের একদম খুব এলোমেলো অবস্থা, হাসপাতালগুলোরও ছন্নছাড়া অবস্থা, সব কয়টা পুলিশ কেস। সেখানে আমি যেয়ে দেখলাম যে আমার সরাসরি ছাত্রছাত্রী কিছু আছে, বাকি আরও প্রায় চল্লিশ জনের মতো তারা একদম প্রথম দিক থেকে হাসপাতালে এই সমন্বয়ের চেষ্টা তারা করছে, ভলান্টিয়ার যারা, they are the unsung heroes. কিন্তু ওরা যা হ্যান্ডেল করেছে, আমি মানে I am so grateful to this generation.